এখন দেশপ্রেমিক মা বাবা ভাই বোনদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাবে, কাকে ভোট দিব? উত্তরটা কিন্তু একদম সহজ, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ঠিক না? তারপরও কিন্তু একটা অনেক বড় কিন্তু আছে। এই যাকে খুশি তাকে, এই তাকেটা কে? এই তাকেটা সঠিকভাবে নির্ণয় করতে না পারলে আমার ভোটটা ভোট না দেওয়ার মতোই ভেস্তে যাবে। ভোটদান ইবাদতের মতোই একটা পবিত্র বিষয়। নাগরিক হিসেবে এটা আপনার জন্মগত অধিকার। এমন কাউকে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করা উচিত যার জীবনে কোনো রাজনৈতিক কলঙ্ক নেই, অর্থাৎ সে ডিসেন্ট বা কলঙ্কমুক্ত ছিল সবসময়। উদাহরণস্বরূপ, যে টাকার কাছে নিজেকে বিক্রি করেনি বা তার রূপ বদলায়নি কখনো, যার বিরুদ্ধে সত্যিকার অর্থে কোনো দুর্নীতির মামলা নেই, যার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যায়নি, যে দেশ থেকে বিশেষ কোনো দল বা পার্টিকে প্রাধান্য দেয়নি, যে অন্য দেশের দালালি করেনি, রাতে টাকা দিয়ে ভোট কিনেনি, যে চাঁদাবাজি বা টেন্ডারবাজি করেনি, সর্বোপরি মানুষের কোনো ক্ষতির কারণ হয়নি, এমন একজনকে প্রতিনিধি হিসেবে বেছে নেবেন। আমি একটা বিষয় খুব বিশ্বাস করি যে স্টোরি বা গল্প ভুল হতে পারে, কিন্তু হিস্ট্রি বা ইতিহাস কখনো ভুল হয় না। যারা হিস্ট্রি বুঝেন না বা বিশ্বাস করেন না, তাদের বিচার এই দুনিয়াতেই হয়, যেটা আমরা অতীতে গাদ্দাফি, সাদ্দাম হুসাইন, এভাবে আরো অসংখ্য বড় বড় নেতার ক্ষেত্রে দেখেছি। একই সাথে আমরা একটা সুন্দর উজ্জ্বল দৃষ্টান্ত দেখেছি দুই দিন আগে, যেটা সবাই দুনিয়াব্যাপী প্রত্যক্ষ করেছে। কাজেই আমরা যারা দেশকে মনে প্রাণে ভালোবাসি, তাদের প্রতিনিধি নির্বাচনে আর ভুল করলে হবে না। একজন কলঙ্কমুক্ত বা যোগ্য প্রতিনিধি এত কিছু দেখার পর নিজেকে আর কলঙ্কিত করবে বলে আমার মনে হয় না। আর করলে দেশপ্রেমিক ভাই বোনেরা এভাবেই আবার তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আর সময় নেই, এখন সময় দেশ গড়ার। শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চাকরি, নিরাপত্তা ইত্যাদির মাধ্যমে দেশকে স্বয়ং সম্পূর্ণ করা, যাতে আমাদের প্রিয় জন্মভূমিকে নিয়েও মানুষ মালয়েশিয়া, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের মতো গর্ববোধ করে। এবার যদি আমরা সঠিক প্রতিনিধি নির্বাচনে ভুল করি, জনপ্রতিনিধির বদলে দলকে প্রাধান্য দেই, কিছু টাকার কাছে নিজের নৈতিকতা বিসর্জন দেই বা বিক্রি করি, তাহলে মুক্তিযুদ্ধ পরবর্তীতে যে স্বাধীনতা আমরা রক্ষা করতে পারিনি, সাম্প্রতিক ছাত্র আন্দোলনের এই অর্জনও নিমেষেই ভুলুণ্ঠিত হবে। আবারও বলছি, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। ধন্যবাদ।